খুব বেশি দিন কিন্তু আর বাকি নেই। এই তো 19 ফেব্রুয়ারি থেকেই শুরু হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। অলরেডি সকল দল তাদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। তো বাংলাদেশের ঘোষণা করা 15 সদস্যের স্কোয়াডে থাকা প্লেয়াররা বর্তমানে কে কেমন ফর্মে আছে অথবা রিসেন্টলি শেষ হয়ে যাওয়া বিপিএল এ কে কেমন পারফর্ম করেছে সেটা একবার দেখে নিলে কেমন হয়। সবার প্রথমেই দলের কাপ্তান নাজমুল হোসেন শান্ত। জাতীয় দলের কাপ্তান হওয়া সত্ত্বেও এবারের বিপিএল এ বরিশালের হয়ে তার দুর্বল পারফরমেন্স অথবা টিম কম্বিনেশনের কারণে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি শান্ত। নিজের দল চ্যাম্পিয়ন হলেও শান্ত সুযোগ পেয়েছে মাত্র 5টা ম্যাচে, আর এই 5 ম্যাচে শান্ত করেছে মোট 56 রান। গড়ে 11.20 হলেও এই 5 ম্যাচের এক ইনিংসেই তার ছিল 41 রানের একটি ইনিংস, অর্থাৎ বাদ বাকি 4 ম্যাচে শান্তর রান মোটে 15। শান্তর গড় স্ট্রাইক রেটও শান্ত সুলভই ছিল 119.14। যদিও বিপিএল টি-20 ফরম্যাটের ছিল আর চ্যাম্পিয়ন্স ট্রফি হতে যাচ্ছে ওডিআই ফরম্যাটে, তাই বিপিএল এর ফর্ম দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেই প্লেয়ারটা কেমন পারফর্ম করতে পারে সেটার প্রেডিকশন আমরা পুরোপুরি করতে পারবো না। যাই হোক, বর্তমানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অন্যতম নির্ভরযোগ্য ওপেনার তানজিদ হাসান তামিম কিন্তু এবারের বিপিএলেও তার নির্ভরযোগ্যতার প্রমাণ দিয়েছে। ঢাকা ক্যাপিটালসের হয়ে 12 ম্যাচে 44 অ্যাভারেজে তানজিদ তামিম করেছে মোট 485 রান, যা এবারের বিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ রান। এর মধ্যে তানজিদ তামিমের ছিল একটি সেঞ্চুরি ও 4টি 50-র ইনিংস, সাথে স্ট্রাইক রেটও ছিল টি-20 সুলভ গড়ে 141.39 করে। স্কোয়াডে জায়গা পাওয়া আরেক ওপেনার পারভেজ হোসাইন ইমন। যদিও ইমনের স্কোয়াডে জায়গা পাওয়ার বিষয়টাকে অনেকেই ভালোভাবে নেয়নি। এবারের বিপিএল এ চিটাগং কিংসের হয়ে 13টি ম্যাচে ইমন রান করেছে মোট 338, 28 অ্যাভারেজ ও 130 স্ট্রাইক রেট নিয়ে বিপিএল 2025 শেষ করা ইমনের পারফরমেন্স নিয়ে খুব বেশি কিছু বলার নেই। তবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইমন যেন নিজেকে মেলে ধরতে পারে আপাতত এই আশাই করছি। বিপিএল এর গত দুই আসরে সবার নজর কাড়া তৌহিদ হৃদয়ের এবারের বিপিএল এর পারফরমেন্সটা যেন একটু ফিকে পড়ে গেছে। বরিশালের হয়ে 14 ম্যাচের 13 ইনিংস ব্যাট করার সুযোগ পেয়ে হৃদয় করেছে মোট 312 রান। গড় রান ছিল 26 এবং গড় স্ট্রাইক রেট ছিল 130, যার কোনোটাই তৌহিদ হৃদয় সুলভ ছিল না বলা যায়। তবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে হৃদয় যেন তার স্বভাব সুলভই খেলতে পারে এই কামনাই করছি। চ্যাম্পিয়ন্স ট্রফির ঘোষণা করা স্কোয়াডের মোস্ট সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ তার বয়সকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এবারের বিপিএলও যথেষ্ট ভালো পারফর্ম করেছে। টানা দুইবারের চ্যাম্পিয়ন বরিশালের হয়ে 14 ম্যাচ খেললেও ব্যাট করার সুযোগ পেয়েছে মোটে 8 ইনিংস, তার মধ্যেই রয়েছে দুটো 50 ঊর্ধ্ব রানের ইনিংস। 34 অ্যাভারেজ ও 143 স্ট্রাইক রেটে 8 ইনিংসে মাহমুদুল্লাহ রিয়াদ করেন মোট 206 রান। তবে সেকেন্ড মোস্ট সিনিয়র মুশফিকুর রহিমের পারফরমেন্স কিন্তু এবারের বিপিএল এ অতটাও ভালো ছিল না। একই দলের হয়ে 14 ম্যাচের 9 ইনিংস ব্যাট করে মুশফিকুর রহিম করে মোট 184 রান, অ্যাভারেজ 25 থেকে সামান্য বেশি এবং 127 অ্যাভারেজ স্ট্রাইক রেট টি-20 ফরম্যাটে খুব একটা প্রশংসা করার মতো কিছু না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেহেতু এবার সাকিব বা তামিম কেউই নেই, তাই মোস্ট সিনিয়র হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের উপরে কিন্তু আমাদের চাহিদা এবং আস্থা অনেক বেশি থাকবে।
যদিও আমরা জানি না যে আমাদের চাহিদা ঠিক কতটুকু তারা আদৌ পূরণ করতে পারবে। মেহেদী হাসান মিরাজ বর্তমানে দলের সবচাইতে কার্যকরী অলরাউন্ডার। যদিও কেউ কেউ মেহেদী হাসান মিরাজকে সাকিবের বিকল্প হিসেবে মানতে চায়, কিন্তু সাকিব তো সাকিবই ভাই। এবারের বিপিএল এ মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডিং পারফরমেন্স এবং খুলনার কাপ্তান হিসেবে লড়ে গেছে বেশ ভালোভাবেই। ব্যাট হাতে 14 ম্যাচে করেছেন মোট 355 রান, অ্যাভারেজ 27 থেকে কিছুটা বেশি, আর অ্যাভারেজ স্ট্রাইক রেট ছিল 133 প্রায়। বল হাতে 14 ম্যাচে নিয়েছে 13টি উইকেট, ইকোনমি ছিল 7.71। যেহেতু এবার জাতীয় দলে সাকিব নেই, তাই দলের অলরাউন্ডিং পারফরমেন্সের গুরু দায়িত্বটা কিন্তু মিরাজের কাঁধেই পড়বে। এখনো অবধি যতটুকু জানি প্র্যাকটিস সেশনে হাতের আঙুলে চোট পেয়েছে সৌম্য সরকার, তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আদৌ সৌম্য সরকার খেলতে পারবে কিনা সেটা এখনো অবধি বলা যাচ্ছে না। এবারের বিপিএলেও কিন্তু সৌম্য খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি। রংপুরের হয়ে মাত্র 4টা ম্যাচে সুযোগ পেয়েছিল সৌম্য সরকার, তাতেই একটি 50 ঊর্ধ্ব রানের ইনিংস সহ 26 অ্যাভারেজে করেছে মোট 105 রান। ডেবিউয়ের পর থেকেই কখনো পজিটিভ ফিডব্যাক কখনো নেগেটিভ ফিডব্যাক পেয়ে এসেছে জাকের আলী অনিক। ফিনিশিং স্পেশালিস্ট এবং হার্ড হিটার খ্যাত জাকের আলী অনিক কিন্তু এবারের বিপিএলে তার হার্ড হিটিংয়ের খুব একটা জালবা দেখাতে পারেনি। এবারের বিপিএলে গড়ে 127 স্ট্রাইক রেট এবং 24 গড়ে 12 ম্যাচে মোট 241 রান করেছে সিলেটের হয়ে খেলা জাকের আলী অনিক। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিকের হাতেই কিন্তু ফিনিশিংয়ের গুরুদায়িত্বটা থাকবে। তথাকথিত পঞ্চপাণ্ডবের পর বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সবচাইতে বেশি হাইপ পাওয়া ক্রিকেটার বলা যায় মুস্তাফিজুর রহমানকে। শুধু বাংলাদেশি না, গোটা দুনিয়ার সেরা বোলারদের একজন হতে হতেও যেন হতে পারলেন না মুস্তাফিজ। এবারের বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে 12 ম্যাচে উইকেট পেয়েছেন মোটে 13টা। 7.35 ইকোনমিও খুব একটা মুস্তাফিজ সুলভ ছিল না বলা যায়। স্কোয়াডে থাকা পেস বোলিং ইউনিটের আরেকটা নির্ভরযোগ্য নাম হচ্ছে তাসকিন আহমেদ। এবারের বিপিএল এ রাজশাহী সবচাইতে বেশি কন্ট্রোভার্সি কুড়িয়েছে, আর সেই দলের হয়ে তাসকিন আহমেদ কুড়িয়েছে সবচাইতে বেশি উইকেট। 12 ম্যাচে 25 উইকেট নিয়ে টেবিলের শীর্ষে থেকেই এবারের বিপিএল শেষ করেছেন তাসকিন। ইকোনমিও ছিল 6.5-এর নিচে, সেই সাথে এক ম্যাচেই 7 উইকেট নিয়ে টি-20তে এক অনন্য রেকর্ড করেন তাসকিন। আশা করছি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাসকিন তার এই দারুণ ফর্ম ধরে রাখবেন। খুব অল্প দিনেই ভক্তদের মনে অনেক বেশি আশা ভরসা জুগিয়ে ফেলেছেন যেই স্পিড মেশিন, সেই নাহিদ রানাও রয়েছে এবারের স্কোয়াডে। বাংলাদেশের প্রেক্ষাপটে এত স্পিডে বল করা বলার দুর্লভই বলা যায়, যদিও পরিসংখ্যান অনুযায়ী এবারের বিপিএলটা খুব একটা ভালো যায়নি নাহিদ রানার। রংপুরের হয়ে 12 ম্যাচে নাহিদ রানা পেয়েছেন মোট 10 উইকেট, ইকোনমিও ছিল 8-এর অধিক। তবে স্বভাবসুলভ গতির ঝড় ঠিকই দেখিয়েছেন এই স্পিড মেশিন। স্কোয়াডের সর্বশেষ ফাস্ট বোলার হিসেবে রয়েছেন তানজিম হাসান সাকিব। এবারের বিপিএল এ সিলেটের হয়ে খেলা সাকিবের ইকোনমি 8-এর অধিক হলেও 9 ম্যাচে নিয়েছেন 16টি উইকেট। বাকি রইল নাসুম আহমেদ এবং রিয়াসাদ আজিম।
দুঃখিত, রিশাদ হোসাইন, এই দুইজনকে একই ম্যাচে খেলানোর সুযোগ খুবই কম বলা যায়। তাই এদের মধ্যে একটা কম্পিটিশন চলতে থাকবে যে একাদশে কে জায়গা করে নিতে পারবে এবং একাদশে জায়গা পেলে কে ভালো পারফর্ম করতে পারবে। রিশাদ হোসেনের এবারের বিপিএল এর বোলিং পারফরমেন্সটা খুব একটা ভালো যায়নি। বরিশালের হয়ে 11 ম্যাচে নিয়েছেন মাত্র 60টি উইকেট, ইকোনমিও ছিল 8.42 করে। তবে রিশাদের পজিটিভ দিকটা হচ্ছে ব্যাট হাতে তিনি মাঝে মাঝে খেলে ফেলেন অবিশ্বাস্য ইনিংস। এবারের বিপিএলও মাত্র 3 ইনিংস ব্যাট করার সুযোগ পেয়েছে, তার মধ্যেই 39 রানের একটা ঝড়ো ইনিংস রয়েছে রিশাদ হোসাইনের। বিপরীতে নাসুম আহমেদ আবার ব্যাট হাতে ততটাও কার্যকরী না। এবার খুলনার হয়ে 12 ম্যাচে 7.25 ইকোনমি এবং 16 স্ট্রাইক রেটে 13 উইকেট নিয়েছেন নাসুম আহমেদ। তো এই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ঘোষিত স্কোয়াডের সকল সদস্যের রিসেন্ট ফর্ম অথবা রিসেন্টলি শেষ হয়ে যাওয়া বিপিএল এ এদের পারফরমেন্সের পরিসংখ্যান। আমি আবারও বলছি, বিপিএলটা ছিল টি-20 ফরম্যাটে আর চ্যাম্পিয়ন্স ট্রফি হতে যাচ্ছে ওডিআই ফরম্যাটে। তাই এই প্লেয়ারগুলোর রিসেন্ট পারফরমেন্স দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এরা কেমন পারফর্ম করতে যাচ্ছে সেটার পুরোপুরি প্রেডিকশন করা কখনোই যাবে না। তবে আশা করছি স্কোয়াডে থাকা প্রত্যেকটা প্লেয়ারই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের সেরাটা দেবার চেষ্টা করবে এবং দলগতভাবে দারুণ কোনো পারফরমেন্স করে আমাদেরকে একটা ভালো রেজাল্ট উপহার দিবে।